ধরুন, আপনি হেঁটে যাচ্ছেন একটি নতুন রাস্তা ধরে, হঠাৎ করেই মনে হল, এই রাস্তা আমি আগে হেঁটেছি, এমনকি আশেপাশের দোকান, মানুষের কণ্ঠ, এমনকি বাতাসের গন্ধ পরিচিত লাগছে। কিন্তু আপনি জানেন, এখানে আপনি আগে কোনোদিন আসেননি। তাহলে এই অদ্ভুত অনুভূতির কারণ কি? বন্ধুরা, আজ আমরা জানব দেজা ভ্যু সম্পর্কে, একটি রহস্যময় মানসিক অভিজ্ঞতা যা মানুষকে মুহূর্তের জন্য ভবিষ্যৎ, অতীত আর বর্তমানের মাঝে আটকে ফেলে দেয়। দেজা ভ্যু কি? দেজা ভ্যু শব্দটি এসেছে ফ্রেঞ্চ ভাষা থেকে, যার অর্থ আগে দেখা। যখন কেউ মনে করে সে যে ঘটনা বা পরিবেশে আছে সেটি সে আগেও একবার দেখেছে বা অনুভব করেছে, তখনই সেটিকে দেজা ভ্যু বলে। তবে বাস্তবে এই ঘটনা আগে ঘটেনি। এটা যেন সময়ের একটা রহস্যময় ভুল, যেখানে ভবিষ্যৎ মনে হয় অতীত। আসুন একটি বাস্তব অভিজ্ঞতা শুনি। তানিম নামের এক তরুণ প্রথমবার একটি শহরে বেড়াতে গিয়েছিল। হোটেলে প্রবেশের সময় তার মনে হল, এই লবি, এই সোফা, এমনকি রিসেপশনের টেবিল, সব সে আগেই কোথাও দেখেছে। সে ভয় পেয়ে যায়, ভাবে, আমি কি আগে এখানে এসেছিলাম? কিন্তু কবে, সে কোনো উত্তর খুঁজে পায় না। এই অদ্ভুত অনুভূতি তাকে পুরো ভ্রমণের সময় আচ্ছন্ন করে রেখেছিল। তানিম জানত না, সে আসলে দেজা ভ্যুর শিকার হয়েছিল। এটা যেন সময়ের একটা রহস্যময় ভুল, যেখানে ভবিষ্যৎ মনে হয় অতীত। এখন প্রশ্ন হল, এই অনুভূতির পেছনে আসলে কি আছে? বিজ্ঞান বলছে, দেজা ভ্যু হচ্ছে মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণে একটি সাময়িক ত্রুটি। আমাদের মস্তিষ্ক দুইভাবে কাজ করে। এক, সংবেদনশীলতা, পারসেপশন, চোখ, কান, ঘ্রাণ সবকিছু থেকে তথ্য নেয়া। দুই, স্মৃতি সংরক্ষণ, মেমোরি স্টোরেজ, সেই তথ্য মস্তিষ্কে জমা রাখা। যখন নতুন কোনো অভিজ্ঞতা ভুলক্রমে দীর্ঘমেয়াদী স্মৃতিতে ঢুকে পড়ে, তখন মনে হয় এই দৃশ্য আমরা আগে দেখেছি। এটা এমন যেন আপনার মস্তিষ্ক বলে উঠছে, এই মুহূর্তটা তোমার স্মৃতিতে আগেই ছিল, অথচ বাস্তবে তা নতুন। নিউরোসায়েন্সের গবেষকরা বলছেন, এটা হতে পারে মস্তিষ্কের টেম্পোরাল লোব এর অস্থায়ী এলোমেলো সিগন্যালের কারণে। টেম্পোরাল লোব হল সেই অংশ যেটা স্মৃতি এবং ভাষা নিয়ন্ত্রণ করে। যখন সেখানে সামান্য গ্লিচ হয়, তখনই মনে হয় ঘটনাটি আগে ঘটেছে।
কতজনের হয় এবং কারা বেশি অনুভব করেন? গবেষণা বলছে, প্রায় 70% মানুষ জীবনে অন্তত একবার দেজা ভ্যু অনুভব করে। যারা বেশি চিন্তাশীল, কল্পনাপ্রবণ কিংবা ঘুমের ঘাটতি বা চিন্তায় ডুবে থাকে, তাদের মধ্যে দেজা ভ্যু হওয়ার সম্ভাবনা বেশি। সবচেয়ে বেশি হয় 15 থেকে 30 বছর বয়সীদের মধ্যে। এ বয়সে মস্তিষ্ক অনেক বেশি সক্রিয়, তাই তথ্য প্রক্রিয়াকরণের সময় এমন বিভ্রান্তি বেশি দেখা দেয়। দেজা ভ্যু কি পূর্বজন্মের স্মৃতি? অনেকেই প্রশ্ন করেন, দেজা ভ্যু কি তাহলে পূর্বজন্মের স্মৃতি? এই তত্ত্বের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবে দর্শনের দৃষ্টিকোণ থেকে কেউ কেউ বলেন, আমরা হয়তো একটা চক্রে ঘুরে চলেছি, পূর্বজন্ম, ডিমেনশন অথবা টাইম ট্রাভেল। এসব বিষয় দেজা ভ্যুকে ঘিরে বহু রহস্যময় আলোচনা জন্ম দিয়েছে। তবে এখনও পর্যন্ত বিজ্ঞান শুধু এটুকুই নিশ্চিত বলতে পারে, দেজা ভ্যু মানে আপনার মস্তিষ্ক সাময়িকভাবে সময় এবং স্মৃতির মাঝে গোলমাল করছে। দেজা ভ্যু কি বিপজ্জনক? না, এটি সাধারণত একেবারেই নিরাপদ। তবে যদি প্রতি সপ্তাহে বা দিনে কয়েকবার হয়, অথবা তার সঙ্গে অজ্ঞান হয়ে যাওয়া, ভয় পাওয়া বা অন্য উপসর্গ থাকে, তাহলে বিশেষজ্ঞ মনোরোগ চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন, কারণ কিছু এপিলেপসি রোগী বা সিজার আক্রান্ত ব্যক্তি দেজা ভ্যু অনুভব করতে পারেন। মানুষের মস্তিষ্ক কত রহস্যময়! আমাদের মস্তিষ্ক যেন এক মহাজাগতিক গ্রন্থ, যেখানে প্রতিটি অনুভূতি, প্রতিটি স্মৃতি, এমনকি প্রতিটি বিভ্রান্তিও অসাধারণ এক রহস্য বহন করে। দেজা ভ্যু আমাদের শেখায়, সবকিছু বোঝা যায় না, কিছু অনুভব কেবল মেনে নিতে হয়। আপনার জীবনে কি কখনো দেজা ভ্যু হয়েছে? কখন? কোথায়? সেই অভিজ্ঞতা আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমনই রহস্যময় ও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল informative Bangla fact.